পরিস্থিতি যেমনই হোক, হেরে গেলে চলবে না। জীবন চলার পথে আমাদের অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ আসে আবার কেউ চলে যায়। কারো জন্য কারো জীবন কোনোদিনও থেমে থাকে না। তাই ছেড়ে যাওয়া মানুষদের স্মৃতি আঁকড়ে ধরে বসে থেকে জীবনে পিছিয়ে পড়ার কোনো মানেই হয় না। যে যতটুকু ভালোবাসা পাওয়ার যোগ্য তাকে ততটুকুই দিতে হয়। অতিরিক্তর চেয়ে কোনো কিছুই ভালো না, না মানুষকে ভালোবাসা, না মানুষকে আপন ভাবা। দিন শেষে তারাই আমাদেরকে বুঝিয়ে দিয়ে যায়, যাদেরকে আমরা আপন ভেবে মনে জায়গা দিই, তারাই বুঝিয়ে দেয় আসলে আপন বলতে এই পৃথিবীতে কিছুই হয় না। সবাই প্রয়োজনে কাছে আসে, প্রয়োজন শেষ হয়ে গেলে সবাই চলে যায়, থাকার জন্য কেউই আসে না। প্রয়োজন শেষ হয়ে গেলে সব মানুষই সবাইকে ভুলে যায়, এটাই নিয়ম। আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এলাম আবারও আরেকটি মজাদার রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপি হলো কাঁঠালের বড়া বা কাঁঠালের পিঠা, যেটাই আমরা বলে থাকি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। চলেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে দেই। এই কাঁঠালের বড়ার রেসিপিটা বানানোর জন্য আমার লাগছে এখানে কাঁঠাল। তো প্রথমে আমি কাঁঠালের কোয়াটা উঠিয়ে নিয়েছি। হাতে সর্ষের তেল দিয়ে সব কাঁঠালের কোয়াগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন কাঁঠালের বীজটাকে ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। একদম মিহি করে ব্লেন্ড করে নেব, যেন এখানে কোনো দানাদার ভাব না থাকে। তো এই আমি মিহি করে নিয়েছি একদম ব্লেন্ডারে। কাঁঠালটা খুবই মিষ্টি ছিল আর খেতেও দারুণ হয়েছিল। তো এখানে আমি চিনিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই কাঁঠালটাকে চালনির সাহায্যে কাঁঠালের কাতটা বের করে নিতে পারেন। আমি শর্টকাটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমার লাগছে চিনি, আমি এইখানে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। আসলে এখানে চিনিটা ডিপেন্ড করে কাঁঠালটা কতটা পরিমাণ মিষ্টি তার উপরে। মিষ্টি বেশি থাকলে চিনিটা কম ইউজ করবেন, আর কাঁঠালটা মিষ্টি কম থাকলে চিনিটা বেশি দেওয়া লাগবে। তো এখানে আমি চিনিটা দিয়ে ভালো করে কাঁঠালের কাঠের সাথে মিক্সড করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু লবণ। মিষ্টির মধ্যে একটু লবণ দিলে স্বাদটা বাড়ে, তার জন্য এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিক্সড করে নেব। চিনিটা দেবার পরে কিন্তু কাঁঠালের কাতটা অনেকটাই পাতলা হয়ে যাবে, চিনি থেকে পানি ছেড়ে দেবে। তো এখানে আমি চিনিটা ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখেন বন্ধুরা, এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না।
তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। এখানে আমার 2 কাপ পরিমাণের মতো ময়দা লেগেছে। আপনাদের কাঁঠালের কাত যতটুকু বের হবে সেই অনুযায়ী আপনারা ময়দাটা মিক্সড করে নিতে পারেন। আর এইখানে আমি দিয়ে দেব হাফ কাপ সুজি। আপনারা এখানে সুজির পরিবর্তে চালের গুঁড়াও দিয়ে দিতে পারেন। আমি এখানে সুজি নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি ভালো করে সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। খুবই মজাদার একটা রেসিপি আজকে বন্ধুদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। আর সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন বন্ধুরা, টেনে টেনে ভিডিও দেখবেন না। তো এখন আমি হাত দিয়ে ভালো করে সব উপকরণগুলো মেখে নিচ্ছি। আমরা তালের বড়া যেরকম করি, কাঁঠালের এই বড়াটাও কিন্তু সেম একইভাবে করতে হয়। তো এখানে আমি হাত দিয়ে ভালো করে একটা ডোর মতো করে নিয়েছি, এই রকম হয়েছে যেন বড়ার শেপ দেয়া যায়। বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না, এই রকম একটা ডো করে নিতে হবে। তো এটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন আমি এটা 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে সুজিগুলো একদম ফুলে যাবে আর বড়াটাও ভাজতে খুবই সুবিধা হবে। তো এটা আমি ঢাকা দিয়ে দিলাম। তো এখন আমি ফিরে আসলাম 15 মিনিট পর। এখন একদম সুজিটা ফুলে গেছে। তো দেখেন বন্ধুরা, 15 মিনিট পর এটা এই রকম ঘনত্ব হয়েছে। আমি আপনাদেরকে একটা চামিচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি চলে যাচ্ছি চুলায় ভাজার জন্য। তো প্রতিদিনের মতো বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যে সকল বন্ধুরা দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখো, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা আমার পাশে থাকার জন্য। সবাই এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
তো এখানে আমি প্যানের মধ্যে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি ভালো করে তেলটা গরম করে নিয়েছি। চুলাটা হাই ফ্লেভারে রেখে আমি বড়াগুলো ভেজে নেব। তো আমি এক এক করে সব বড়াগুলো এরকম করে দিয়ে দিচ্ছি। চুলাটা এই ক্ষেত্রে হাই রাখবো, মিডিয়াম করে ভাজলে কিন্তু অনেকটাই তেল শুষে নিবে বড়াগুলো। এর জন্য চুলাটা হাই করে আমি একদম এইরকম ব্রাউন কালার করে বড়াগুলো ভেজে নেব। আর বড়াগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেকটাই ফুলে গেছে, ফুলে অনেকটাই বড় হয়ে গেছে আর দেখতেও খুবই সুন্দর লাগছে। তো আমি বড়াগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখেন বন্ধুরা, এরকম ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন আমি বড়াগুলো তুলে নেব। দেখেন বন্ধুরা, দেখতেই দেখতেই বুঝতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও খুবই মজা হয়েছিল। একদম গরম গরম বিকেলের নাস্তা হিসেবেও আপনারা খেতে পারেন। তো এখন আমি সবগুলো বড়া তুলে নিয়েছি। তো এখানে আমার অনেকগুলো বড়া হয়েছিল, যার জন্য একবারে হয়নি, আমি দুইবারে দিয়ে ভেজে নিয়েছি। তো সবগুলো বড়া আমি এখন তুলে নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। তো এই তো আমার রেডি হয়ে গেল কাঁঠালের বড়া বা কাঁঠালের পিঠা। খুবই সহজ উপায়ে আপনাদের সাথে শেয়ার করলাম, একদম ঝামেলা ছাড়া ঝটপট আপনারা বানিয়ে নিতে পারেন এইরকম মজাদার কাঁঠালের বড়া বা পিঠা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আবার চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।